আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা জানব ফোন দিয়ে কি করে হাতের লেখা কাস্ট সার্টিফিকেট বা O B C certificate, digital online certificate কী করে করব তা জেনে নেব। তো ফোন দিয়ে হাতের লেখা কাস্ট সার্টিফিকেট ডিজিটাল অনলাইনে করার জন্য প্রথমত আমরা ফোনের ক্রোম ব্রাউজার ওপেন করে নেব। ফোনের ক্রোম ব্রাউজার ওপেন করার পরে আমরা সার্চ বারে সার্চ করে নেব কাস্ট সার্টিফিকেট লিখে। সার্চ করার পরে নিচের দিকে স্ক্রল করব এবং caste certificate W B dot gov dot ইনের ওয়েবসাইটে আমরা ক্লিক করব। এই ওয়েবসাইটের লিঙ্কটা আমরা ভিডিও ডিসক্রিপশান বক্সে দিয়ে রাখবো। সেখানে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস খুলে আসবে। আপনাদের সামনে এরকম একটি পপ আপ শো করবে। আপনারা পপ আপটিকে স্কিপ করবেন এবং নিচের দিকে স্ক্রল করবেন। যাদের হাতের লেখা কাস্ট সার্টিফিকেট আছে তারা অনলাইনে করার জন্য বা ডিজিটাল করার জন্য ব্যাকলগ সার্টিফিকেটে ক্লিক করবে। ক্লিক করার পরে apply for digital certificate for S C, S T, O B C এখানে ক্লিক করবে। ক্লিক করার পরে এখানে আপনারা ম্যানুয়াল কাস্ট সার্টিফিকেট নম্বর, হাতে লেখা যে কাস্ট সার্টিফিকেট নম্বর কাস্ট সার্টিফিকেট রয়েছে সেই কাস্ট সার্টিফিকেট নম্বর রয়েছে সেই কাস্ট সার্টিফিকেটটা আপনারা ম্যানুয়াল এখানে এন্টার করে দেবেন। করার পরে নিচের দিকে স্ক্রল করবেন, কাস্ট সার্টিফিকেট ইস্যু ডেট কত তারিখে ইস্যু করা হয়েছে সেই ডেটটা আপনারা ক্যালেন্ডারে ই করে নেবেন। তারপরে নিচের দিকে স্ক্রল করবেন এবং caste certificate authorize authority, caste certificate কোথায় অথরিটি করেছে আপনার, সেখান থেকে ম্যানুয়ালি আপনারা সেটা টাইপ করে দেবেন। তারপর আপনারা সিলেক্ট কাস্টে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে আপনারা এসসি, এসটি, ওবিসি এ বা ওবিসি বি সিলেক্ট করে নেবেন। তারপরে আপনারা নিচের দিকে স্ক্রল করবেন এবং সিলেক্ট সাব কাস্ট এখানে আপনারা ক্লিক করে নেবেন, আপনাদের কী ক্যাটাগরি রয়েছে কাস্ট সার্টিফিকেটটা সিলেক্ট করার পরে এবং রিলিজনটা আপনারা এখান থেকে আপনারা চুজ করে নেবেন। রিলিজন চুজ করার পরে নিচের দিকে স্ক্রল করবেন এবং ফুল নেম আপনারা এখানে এন্টার করে দেবেন এবং ফাদার্স নেম ফুল দিয়ে দেবেন এবং ডেট অফ বার্থ আপনার ম্যানুয়ালি এখানে আপনার ড্রপ ডাউন থেকে সিলেক্ট করে নেবেন। তারপরে জেন্ডার সিলেক্ট করে নেবেন এখান থেকে নিচের দিকে সিলেক্ট করার পরে আধার নম্বর ম্যান্ডেটারি, আধার নম্বর এখানে এন্টার করে দেবেন এবং খাদ্যসাথী নম্বর যেটা রেশন কার্ড নম্বর না দিলেও হবে, সেটা ম্যান্ডেটারি না। এবং ফোন নম্বর একটি দিয়ে দেবেন, যে কোনো আপনার ফোন নম্বর। এবং নিচের দিকে স্ক্রল করবেন, ডিস্ট্রিক্ট আপনারা সিলেক্ট করে নেবেন। ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পরে আপনারা পুলিশ স্টেশন সিলেক্ট করে নেবেন এবং পোস্ট অফিস আপনারা এখান থেকে ম্যানুয়ালি টাইপ করে দেবেন। তারপর আপনারা ব্লক সিলেক্ট করে নেবেন। আপনারা নিজেদের ব্লক সিলেক্ট করার পরে এখানে আপনারা ভিলেজ বা পাড়ার নাম আপনারা ম্যানুয়ালি এখানে টাইপ করে দেবেন। তারপরে পিনকোডটা এখানে টাইপ করে দেবেন এবং আপলোড ওল্ড কাস্ট সার্টিফিকেট একশো কেবির মধ্যে জেপিজি ফরম্যাটে, যে আপনার কাছে হাতে লেখা যে সার্টিফিকেটটা রয়েছে caste certificate S C, S T বা ওবিসি, সেই সার্টিফিকেটটা এখানে একশো কেবির মধ্যে জেপিজি ফরম্যাটে আপলোড করে দেবেন। এবং অ্যাপ্লিকেশান ফটোগ্রাফ অ্যাপ্লিক্যান্ট ফটোগ্রাফ যে আপনার যদি হয়ে থাকে বা যার জন্য আপনি আপনি অ্যাপ্লিকেশন করছেন তার একটি ফটোগ্রাফ এখানে একশো কেবির পঞ্চাশ কেবির মধ্যে জেপিজি ফরম্যাটে আপলোড করে দিবেন। তারপরে ক্যাপচার কোডটা এখানে এন্টার করবেন। ক্যাপচার কোড এন্টার করার পরে সাবমিট বাটনে ক্লিক করবেন। সাবমিট বাটনে ক্লিক করলে আপনাদের সামনে একটা একনলেজমেন্ট নম্বর চলে আসবে। সেই একনলেজমেন্ট নম্বরটা আপনারা সেখানে সেভ করে নেবেন অথবা আপনারা প্রিন্ট আউট নিয়ে নিতে পারেন। এবং অনেক ক্ষেত্রেই ব্লকে অনেক ব্লকে কাস্ট সার্টিফিকেটের জন্য ডিজিটাল করার জন্য ব্লকে পেপার জমা করতে হয় না। যদি পেপার জমা করতে না হয় তো অনলাইনে হয়ে যায়। যদি পেপার জমা করতে হয় তো আপনার কাস্ট সার্টিফিকেট যে একনলেজমেন্ট নম্বর রয়েছে সেই নম্বরটা প্রিন্ট আউট করে দিয়ে দেবেন এবং আপনি আপনার পুরাতন যে হাতে লেখা সার্টিফিকেট রয়েছে সেটা আপনি এক কপি জেরক্স করে ব্লকে আপনাদের সিলেক্ট করে নেবেন। এবং ব্লকে দেওয়ার পরে এবার আপনারা কী করে চেক করবেন, নিচের দিকে দেখতে পাচ্ছেন check application status for digital certificate, সেখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস খুলে আসবে। অ্যাপ্লিকেশন নম্বরটা আপনারা এখানে এন্টার করে দেবেন এবং সার্চে ক্লিক করবেন। সার্চে ক্লিক করার পরে যদি এখানে পেন্ডিং দেখায় তো আপনারা কিছুদিন ওয়েট করবেন এবং যদি রিজেক্ট দেখায় তো আবারও আপনাদের অ্যাপ্লিকেশন করতে হবে। তো এইভাবেই খুব সহজে আপনারা ফোনের মাধ্যমে হাতে লেখা কাস্ট সার্টিফিকেট অনলাইনে ডিজিটাল করতে পারবেন। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।